Alright guys, so right now আমরা এখন আছি হযরতপুর হাটে। ভিডিও শুরু করার সাথে সাথে গরুগুলো দিছে দৌড়।
আজকে ভিডিওতে আমরা গিয়েছিলাম একটা সাপ্তাহিক হাটে, যেটা ছিল হযরতপুরে। এন্ড এই হযরতপুর হাটটা আমরা গিয়েছিলাম এক্সপ্লোর করতে এন্ড আমাদের পছন্দের গরুগুলো দেখতে। এন্ড যেগুলো যেগুলো গরু আমাদের পছন্দ হবে সেই গরুগুলো তোমাদের দেখাবো এন্ড সম্ভব হলে তোমাদের প্রাইসটা জানিয়ে দেবো। সো চলো তাড়াতাড়ি ভিডিওটা শুরু করি এন্ড কোরবানির একটা ভাইব নেই।
এন্ড জাস্ট এই গরুগুলা দেখো, কি গরু এটা, এটাও পাখরা, এটাও পাখরা। গাইস জাস্ট দেখো এই গরুটা, জাস্ট দেখো এই গরুটা কত চাইতেছেন? 175, মানে 1,75,000। এই গরুটা দেখো, কালারটা কি কত সুন্দর একটা কালার। মানে এদিকে সব গরুই দেখতে অনেক মাশাআল্লাহ, কারণ এদিকে বেশিরভাগ গরুই ন্যাচারাল, কোনো গরুতে তেমন ভেজাল নাই, সবই ন্যাচারাল। এদিকে জাস্ট দেখো গরুটা, কালারটা কি। ইব্রাহিম ডরাইছস? এই যে একটা অস্ট্রেলিয়ান, এটা সিঙ্গুলা কি, আয় হায়। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। So welcome to my another vlog. And guys এখন কিন্তু ডিসেম্বর মাস চলতেছে। এন্ড গাইস তোমরা অনেকে আমার থাম্বনেল দেখে বুঝে গেছো যে এই ব্লগটা কি নিয়ে হতে যাচ্ছে। আজকে আমরা যাচ্ছি একটা সাপ্তাহিক হাটে, যেটা প্রতি সপ্তাহে বসে, এন্ড সেটা হচ্ছে হযরতপুরে। এন্ড এখন কিন্তু আমরা একটা ট্রলারে আছি। এন্ড আমি জানি না তোমরা আমার কথাগুলো ক্লিয়ার শুনতে পারতেছো নাকি, কারণ এদিকে ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক চলতেছে, মানে একটা নয়েজ চলতেছে। আমি জানি না তোমরা আমার কথা শুনতে পারতেছো নাকি, বাট আজকে আমরা এক্সপ্লোর করব একটা সাপ্তাহিক হাট। সো চলো তাড়াতাড়ি চলে যাই। এখন আমরা একটা ট্রলারে আছি এন্ড এদিক থেকে আমরা যাচ্ছি হযরতপুরে। আজকে ওয়েদারটা অনেক বেশি সানি, বাট তাও আমরা শীতের কাপড় পরে নিছি because সন্ধ্যায় অনেক বেশি ঠান্ডা লাগে। তো চলো আমরা আমাদের ব্লগটা শুরু করি, let's go.
আছো তুমি আমার কল্পনাতে, কবে পাবো তোমায় বুকের মাঝে। স্বপ্ন দেখি আমি প্রতি রাতে, দেখা হবে তোমার সাথে কবে। তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু, হাত বাড়ালেই দিয়ে দেব সব কিছু। তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু, হাত বাড়ালেই দিয়ে দেব সব কিছু।
বারে বারে তোমায় আমার মনে পড়ে প্রতিটি ক্ষণে, হাতটি ধরে যাব একই সাথে সমুদ্রেরই পারে। চুপি স্বরে ডাকবে আমায়, বলবে ভালোবাসো আমায়, হারিয়ে যাব তোমায় নিয়ে ওই দূর তীরে। তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু, হাত বাড়ালেই দিয়ে দেব সব কিছু। তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু, হাত বাড়ালেই দিয়ে দেব সব কিছু।
Alright guys, so right now আমরা এখন আছি হযরতপুর হাটে। এন্ড ভিডিও শুরু করার সাথে সাথে গরুগুলো দিছে দৌড়। ও মা,
তুই পড়ে গেছিস,
ইব্রাহিম পড়ে গেছিস তুই?
চিপায় ঢুকে গেছি।
আল্লাহ, গরুগুলা কত সুন্দর, গরুগুলা সুন্দর।
জান বাঁচার ফরজ।
সো গাইস, আমি যেটা বলতেছিলাম, আমরা মাত্র আসছি হযরতপুর হাটে এন্ড আমাদের খুবই সুন্দরভাবে welcome করা হলো।
11:30।
তো চলো এখন আমরা হাটের ভিতরে এন্টার করবো, let's go. সাদাটা দেখ কমায়। Alright guys, so right now আমরা আছি এখন হযরতপুর হাটে এন্ড এদিকে বেশিরভাগ গাই গরু, মানে একটা সাপ্তাহিক হাট এন্ড এদিকে বেশি গাই গরুই থাকে, কারণ মানুষ সারা বছর গাই গরু বেশি কিনে, কারণ গাই গরু থেকে মানুষ বাচ্চাও প্রডিউস করতে পারে এন্ড দুধও বিক্রি করতে পারে। এদিকে দেখো বেশিরভাগই অস্ট্রেলিয়ান ক্রসের গরু এন্ড সবগুলাই গাই, বেশিরভাগই গাই। এদিকে 100-র মধ্যে 90 ভাগই গাই। এন্ড আমরা এদিকে ঘুরতেছি, আমরা জাস্ট দেখতেছি যে এদিকে কি রকম গরু আছে। এন্ড এদিকে আমরা একটা গরু নিয়ে আসছি, এটা দাম কত উঠতে পারে আমরা ঠিক জানি না। ওই ল, এটা দেখতে কিন্তু অনেক সুন্দর।
দাম পছন্দ করে না।
এন্ড গাইস এখন আমরা আছি ছাগলের এরিয়াতে, এদিকে সব ছাগল। এন্ড এদিকে আমরা একটা ভুট্টি নিয়ে আসছি। মামাই, ভুট্টির দাম কত হইতে পারে?
1.5 লাখ।
1.5 লাখ। এই ভুট্টি কিন্তু এক বছর পারলে কিন্তু এটা 5 লাখের ভুট্টি হবে, আমরা এটা আশা রাখতেছি।
6 মণ মাংস।
তো এদিকে দেখো সব ছাগল আর ভেড়া, এন্ড ওদিকে সব গাই গরু, বেশিরভাগ এদিকে অস্ট্রেলিয়ান প্রজাতির গাই। এন্ড এদিকে সব ছাগল, ওদিকে দুই একটা ষাঁড়, ষাঁড় অনেক কম।
ওই যে দেখ লাল লাল এটি।
ও ওই সাইডে সব ষাঁড়। অলরাইট গাইস, তো এই সাইডটা হইতেছে গাইর এন্ড ওই সাইডে সব ষাঁড়, এটুকু আমরা জানতে পারতেছি। তো চলো যাই দেখি ওদিকে ষাঁড় গরু আছে নাকি। বাট এদিকে একটা ষাঁড় দেখছি, এই ষাঁড়টা দেখতে আসলে অনেক সুন্দর। এই একটা ষাঁড়, এই যে ষাঁড়, এই যে ষাঁড়, মানে যা লাগতেছে এদিকে সব ষাঁড়। ও মা
পালার লিখা এটা।
আল্লাহ, এটা কিন্তু পারলে খালি ফুলবো, এটা খালি ফুলবো।
বডি নাই, ফ্রেমটা আছে। এই যে
এটা পিঠ কিন্তু চওড়া আছে, এটারে খাওয়াইলে কিন্তু পিঠ চওড়া হবে,
এটার বডি এটা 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 দেখছেন? এটা
এটা হয় ওটা একটু, ওটা বানানো, এই দুইটা, ওটা তো আরো অনেক জায়গা পাবো।
বিশাল।
হ্যাঁ, এটা জায়গা আছে তো ভালো।
ওই যে একটা যাইতেছে, ওটাও তো সুন্দর গ্রোথ।
এটির এই অবস্থাকে কোরবানির আগে এটির খাওয়ান শুরু করবো।
এগুলা মানে পালার
এটি গত বছর আর কি সেল দেয় নাই।
এইটারে যদি খাওয়ায়, এটা বিক্রি করবো মনে হয় 6 লাখ চাইবো,
বিষয়,
6 লাখ চাইবো না হাটে।
ওই গরুটাও সুন্দর আছে।
অলরাইট গাইস, এই গরুটা দেখো, এই গরুটা কিন্তু অত বেশি বড় না, বাট দেখতে অনেক বেশি সুন্দর। জাস্ট কালারটা দেখো এটা। তারপর ওইদিকে আমরা কতগুলো বড় বড় গরু দেখছি, এন্ড ওই গরুগুলারে যদি কোরবানির আগে বানায় যা হবে ওই গরুগুলা। এন্ড এটা তো আগের থেকেই পুরো ফিট আছে। এন্ড এই গরুটা চাইতেছে 4.5 লাখ। এদিকে আরো আছে, এদিকে অস্ট্রেলিয়ান আছে, এন্ড এদিকে পাখরা আছে, পাখরা।
পালার গরু বেশি ভালো ওই যে ওই দুইটা।
ওটা ঈদ পর্যন্ত।
এটা যেমন বসছে না, ওই দুইটা পারলে যে এরকম বলবো, এরকম।
গাইস জাস্ট দেখো এই গরুটা, জাস্ট দেখো।
বিশাল দেহের একটা গরু। আমি তোমাদের বলছি অত বড় না, বাট এটা বিশাল দেহের একটা গরু। তো চলো এখন আমরা সামনে যাব, দেখি সামনে এরকম আরো গরু পাই নাকি। Let's go. চামড়া দেখছো মামা কত লুজ, খালি ফুলবো। তো মামা এই গরুটা কত চাইতেছেন? 175, মানে 1,75,000। এই গরুটা কিন্তু কোরবানি পর্যন্ত পারলে এটা কিন্তু অনেক সুন্দর হবে, কারণ এটা চামড়া কিন্তু অনেক লুজ, গরুটা আকার অনুযায়ী সুন্দর সুন্দর একটা গরু। তো চলো সামনে যাই, এদিকে আরেকটা গরু আছে। সো গাইস এদিকে সব ষাঁড় গরু, ওই সাইডে আমরা যা দেখলাম ওদিকে সব গাই, এন্ড এই সাইডে সবই ষাঁড়। এন্ড জাস্ট এই গরুগুলো দেখো, কি গরু এটা, এটাও পাখরা, এটাও পাখরা, এন্ড সব ষাঁড় এদিকে সব। আর এদিকে গাইস গরুর পরিমাণ অনেক বেশি, এদিকে অনেক গরু আছে। এটা কিন্তু সাপ্তাহিক হাট, প্রতি সপ্তাহে হাট বসে। এন্ড এদিকে গরুর দাম এখন আপাতত কম, কারণ এখন তো সিজন না, সিজনের সময় এদিকে গরুর দাম অনেক বেশি হয়। জাস্ট এই গরুটা দেখো, কালারটা কি কত সুন্দর একটা কালার। মানে এদিকে সব গরুই দেখতে অনেক মাশাআল্লাহ, কারণ এদিকে বেশিরভাগ গরুই ন্যাচারাল, কোনো গরুতে তেমন ভেজাল নাই, সবই ন্যাচারাল এদিকে। জাস্ট দেখো গরুটা, কালারটা কি সুন্দর একটা কালার। এই কালার ইব্রাহিম ডরাইছস? গাইস তোমরা এই গরুটা দেখো, কত বড় বিশাল দেহের একটা গরু।
ভাই এটার দাম কত রাখছেন?
এটা
হ্যাঁ,
এটার দাম তো ভাই চাওয়া দাম অনেক চাইছি, 450 চাইছি, 420 চাইছি, ঠিক আছে।
দাম উঠছে কোনো?
হ্যাঁ দাম তো উঠছেই।
কত কইছে?
এটা ভাই কম না ভাই, হাটের ভিতরে ভাই একজনের কওয়া দাম আর একজনের কাছে কয়।
আচ্ছা আচ্ছা, এই গরুটা বিশাল।
আপনি চাই না।
গাইস এই গরুটা দেখো কত বড়। এন্ড এই মামার সবগুলা গরু নাকি বড় বড় হয়, এন্ড সবই সুঠাম দেহের গরু, সবই বড় বড় গরু। এন্ড এই যে একটা অস্ট্রেলিয়ান, এটা সিঙ্গুলা কি? আয় হায়, আহা কালারটা কি, কালারটা অনেক ইউনিক। ভুট্টি তো ছটফট করতে থাকে। ও মা,
মনে কিনা ফেলেছে।
এটা বিক্রি হয়ে গেছে। তবে এই ভুট্টি গরুটা কিন্তু সুন্দর, খালি ছটফট করতে আছে। এই বেটা এদিক চাপ বেটা,
গরু আইলো গরু আইলো, সাবধান সবাই সাবধান, আগে পিছে ডাইনে বামে যেমনে পারেন দৌড়ান।
ওরে গেমার
গরু আইলো গরু আইলো, আতঙ্কে পাবলিক, গরুর দৌড়ানি খাইয়া ভাগে দেখো দিক বিদিক। কেউ দৌড়ায় স্যান্ডেল থুইয়া, কারো তো লুঙ্গি চাই লস, আইতাছে দেখো বিশাল গরু সিং বাগাইয়া লাইকা বস। ছোট সিং বড় সিং, বেটা তেড়া সোজা সিং, সোয়াগ দেখলে মনে হয় মামা যেন পুরা হানি সিং। ভাই বেড়াদার পাশেই আছে উঠ মহিষ খাসি দুম্বা, সারাদিন রাত চলছে কোরাস ম্যা ম্যা আর হাম্বা হাম্বা।
ওরে দিয়ে কন্ট্রোল করতে পারে না।
কেউ চায় কালারফুল গরু, মোটা তাজা পিওর দেশি, কেউ আবার সস্তা পাইলে জিরো ফিগারেও খুশি। কেউ কয় ও কাউ my baby, হাসো তো দেখি কয়টা দাঁত, কেউ আবার দাম শুই না খিচ খায় চান্দিতে হাত। কেউ আইসা গরুর গায়ে থাপড়াইয়া কয় দামটা কত, মাইর খাইয়া ঠ্যাঙ্গুরাইয়া মারে লাথি জায়গা মতো।
ভাই, I miss you.
Ibu ভাই, I miss you. আপনার ফেভারিট গরু।
গরু আইলো গরু আইলো আতঙ্কে পাবলিক, গরুর দৌড়ানি খাইয়া ভাগে দেখো দিক বিদিক।
আমি আঙ্গুলে ধরে মজা পাচ্ছিলাম। অলরাইট গাইস, সো এদিকে সব গরুর বাছুর, এদিকে সবগুলাই বাছুর এনে, এদিকে সবগুলাই বাছুর এনে। একটু আগে আমরা একটু রেস্ট নিলাম, আমরা এই হাট পুরা ঘুরছি, ঘোরার পরে একটু রেস্ট করলাম। এন্ড রেস্ট করার সময় দেখলাম যে এদিকে মহিষের আলাদা জায়গা, ষাঁড়ার আলাদা জায়গা, গায়ের আলাদা জায়গা, ভেড়ার আলাদা জায়গা, ছাগলের আলাদা জায়গা এন্ড এই বাছুরের আলাদা জায়গা। এন্ড এখন এই জায়গাটা আমরা আরো ঘোরার চেষ্টা করতেছি, আরো এক্সপ্লোর করতেছি। এইদিকে দেখো, এদিকে মহিষের সাইডটা শুরু, এদিকে সব মহিষ, এই যে এদিকে সব মহিষ, এই যে এদিকে সব মহিষ, এই সাইডে যত দেখা যায় সবগুলা মহিষ। এন্ড জাস্ট দেখো এদিকে এগুলা দেখতে সব ইন্ডিয়ান মহিষ লাগতেছে। এন্ড গাইস এদিকে সব মহিষ, এদিক থেকে শুরু করে ওই পর্যন্ত সব মহিষ। এন্ড এগুলো দেখতে একটু ইন্ডিয়ান মহিষ লাগতেছে।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি ইব্রাহিম হরি। এন্ড গাইস আজকে আমরা আছি হযরতপুরে হাটে। অনেকদিন পরে আমাকে ভ্লগে দেখতেছেন, জানি অনেক মিস করছেন আমারে আপনার এই দুই মাস পর আবার ভ্লগ দিতে আসলাম আপনাদের মাঝে। সাথে আছে সাফিন মামা, ভাইয়া, দুলা ভাই। আমরা এখন আছি হযরতপুর হাটে, পুরা ঘুরছি হযরতপুর হাট, বাপরে বাপ। এন্ড গাইস পুরা ভ্লগটা দেখেন, let's go.
ও মা। অলরাইট গাইস, সো এখন ঘড়িতে বাজে দুপুর 3:30 এন্ড একটু পর বিকাল হয়ে যাবে। এন্ড বিকালের পরে শীতের টাইমে সন্ধ্যা হইতে সময় লাগে না। সো আজকের হাট একটু পরেই শেষ হয়ে যাবে। এখন ধীরে ধীরে পুরো হাটই খালি হয়ে যেতেছে, সবাই চলে যেতেছে। তো আমরা লাস্ট টাইম একটু ঘুরতে আসলাম, একটু আগে খাওয়া দাওয়া করলাম। এন্ড খাওয়া দাওয়া করার পরে লাস্ট টাইম একটু এই হাটটা ঘুরবো, লাস্ট টাইম এই হাটটা ঘুরবো। এন্ড ঘোরাঘুরি করার পরে ডাইরেক্ট আমরা বাসায় চলে যাব। সো ওই বাসায় যাওয়ার ফুটেজ আর এখন ঘোরাঘুরির ফুটেজটা আর দেখাবো না, because এই হাটের ফুটেজ তোমরা অলরেডি দেখে ফেলছো। সো এদিকে দেখো, এদিকে গাই গরু, সামনে ষাঁড়, এই পাশে মহিষ, এই পাশে ছাগল, এই পাশে বাছুর, মানে সব রকমের গরু এদিকে আছে। এন্ড এই গরুটা দেখো, ভিডিওতে বোঝা যায় না, বাট আসলে গরুটা বিশাল। সো গাইস বেশি কথা বাড়াবো না। এন্ড গাইস আমার চ্যানেলে অনেক দিন পর আনএক্সপেক্টেড ভাবে একটা গরু ব্লগ আসছে, যেটা আসার কথা ছিল না, বাট হঠাৎ আমাদের ইচ্ছা হলো যে একটা সাপ্তাহিক হাটে যে একটু ঘোরাঘুরি করি। এন্ড সেই হিসাবে আমরা আসলাম, এদিকে ঘোরাঘুরি করলাম। And এদিকে দেখো এই গরুটা, এই গরুটাই পার্সোনালি আমার অনেক ভালো লাগছে। এন্ড ওইদিকে তিনটা গরু আছে, ওই তিনটা অনেক ভালো লাগছে। সো that's it guys, এটা ছিল আজকের ব্লগে। হোপসো তোমাদের ব্লগটা খুব বেশি ভালো লাগছে। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তত পর্যন্ত আল্লাহ হাফেজ, have fun, piece. And এই ব্লগটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দাও, এন্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও। এন্ড এদিকে আরেকটা গরু ছিল, ওটা বিক্রি হয়ে গেছে মনে হয়। এদিকে তিনটা গরু ছিল, দুইটা আছে, সবচেয়ে বড়টা বিক্রি হয়ে গেছে। এন্ড এই গরুটাও সুন্দর। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তত পর্যন্ত আল্লাহ হাফেজ, have fun, peace, love you.